সেই ঘটনাটা ঘটেছে সেই জন্য আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাকি সারাদিন ঘুম হয়নি সারা রাত্রি ঘুমাতে পারেননি নেপালের মানুষ মুখ্যমন্ত্রীকে ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসায়নি তাদের জন্য যদি ওনার ঘুম না হয় তাহলে যে মুর্শিদ মানুষ যে মাল্লার মানুষ যে মানুষ যে রাজ্যের মানুষ ভোট দিয়ে তাকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসালো সেই রাজ্যের মানুষ তার ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের জমি প্রতিনিয়ত বর্তমানকে চলে যাচ্ছে বর্তমানকে চলে যাচ্ছে তাহলে তিনি কিভাবে শান্তির ঘুম ঘুমাচ্ছে তাহলে মানুষের সাথে মুর্শিদাবাদের মানুষের সাথে তারা তারানগরের মানুষের সাথে মালদার মানুষের সাথে নদিয়ার মানুষের সাথে বিচারিত হচ্ছে না ভাই উনি নেপালের মানুষ ওনাকে কোনোদিন ভোট দেয়নি ওনাকে মুখ্যমন্ত্রী নেপালের মানুষ করেনি উনি নেপালের জন্য চিন্তিত ভোট দিয়ে আমাকে মুখ্যমন্ত্রী বানালে তাদের জন্য নিয়ে একটু চিন্তা করছেন না কেন বলুন তো বেগ না চাইতে পয়েন্ট পেয়ে যাচ্ছে মেঘের কি প্রয়োজন আছে তাই আপনাদের বলবো সামনের দিন আসছে জবাব দেওয়ার সময় এসেছে যখন ওয়াকা ফুলিয়ে সারা পশ্চিম বাংলার মানুষ সারা ভারতবর্ষের মানুষ চিন্তিত যে ওয়াকা ফুলিয়ে কি হবে ওয়াকা ফুলিয়ে কি হবে সেই সময় মাননীয়া তিনি স্টেজ থেকে বললেন আর অপদার্থ এম এল গুলো এই প্রথম সারিতে বসেছিল তারা উত্তর দিল না যে কারো যদি অকাফনি আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে করবে বলে আমাদেরকে নিদান দিয়েছিল তাই সময় এসেছে মাদ্রাসা বাঁচানোর লড়াই মসজিদ বাঁচানোর লড়াই ইদকা বাঁচানোর লড়াই কবস্তার বাঁচানোর আমাদের কাছে যারা ছিল না সময়ের সাথে সাথে কারো জবাব দেওয়া হবে হবে তো না ভাই তিনি রাজা আমরা বোঝা এটা মাথায় রাখতে হবে গণতন্ত্রে প্রত্যেকটা নাগরিক রাজা এই রাজার দেশে অনেক নাগরিক পাঁচ বছরের জন্য দায়িত্ব তুলে দিয়েছে দায়িত্ব দায়িত্বকে যদি রাজা